নমস্কার বন্ধুরা, সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য আজ আবার নৌকা ও স্রোতের বেগ এই চ্যাপ্টারের চার নম্বর পার্ট নিয়ে হাজির হলাম। তো দেখুন বন্ধুরা, আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, কেন কি দুটি অঙ্কই বিশাল বিশাল ইম্পর্টেন্ট এবং দু থেকে তিন সেকেন্ড আপনি উত্তর করতে পারবেন ক্লাসটি দেখার পর। তো দেখুন বন্ধুরা, আজকের চার নম্বর পার্টের সাত নম্বর অঙ্ক কি বলেছে? সাত নম্বর, যে একটি নৌকা স্রোতের প্রতিকূলে পাঁচ কিমি যায় পঞ্চাশ মিনিটে, স্রোতের গতিবেগ বারো কিমি পার ঘন্টা হলে স্থির জলে নৌকার গতিবেগ কত? একদম সহজ বন্ধুরা, আমরা কি করবো, শুধু এই পাঁচ কিমি যায় কত মিনিটে, পঞ্চাশ মিনিটে, এই গতিবেগটাকে ঘন্টায় করবো। গতিবেগটা দেওয়া আছে কত, প্রতিকূলে গতিবেগ কি দেওয়া আছে, যে পঞ্চাশ মিনিটে যায় পাঁচ কিমি, তাহলে এক ঘন্টায় কত কিমি যাবে? এক ঘন্টায় বন্ধুরা ছয় কিমি যাবে। আমি বের করে দিচ্ছি, দেখুন পাঁচ কিমি যায় কত সময়ে, পঞ্চাশ মিনিটে হলো, তাহলে এক ঘন্টায় কত কিমি যাবে? তাহলে এক ঘন্টা মানে কত মিনিট, ষাট মিনিট। বাস এইটুকু জাস্ট কাটাকাটি করেন, তাহলে আপনি উত্তর লিখতে পারবেন। দেখুন কাটাকাটি একদম সহজ, এই শূন্য শূন্য কাটা, এই পাঁচ পাঁচ কাটা, তাহলে কি পড়ে থাকলো, এই ছয়টা পড়ে থাকলো, অর্থাৎ প্রতিকূলে গতিবেগ হচ্ছে ছয় কিমি পার ঘন্টা, ছয় কিমি পার ঘন্টা। এবার প্রশ্ন করেছে কি যে স্রোতের বেগ যদি বারো কিমি পার ঘন্টা হয়, স্থির জলে নৌকার গতিবেগ কত? মনে রাখবেন স্থির জলে নৌকার গতিবেগ সমান সমান প্রতিকূলে গতিবেগ প্লাস স্রোতের বেগ। তাহলে প্রতিকূলে গতিবেগ তো আমরা পেয়ে গেলাম ছয় কিমি হলো, আর স্রোতের বেগটা দেওয়া আছে দেখুন বারো কিমি, তাহলে বারো আর ছয় যোগ করলে কত হচ্ছে বন্ধুরা, বারো আর ছয় হচ্ছে আঠারো, অপশন নাম্বার এ কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই হলো বন্ধুরা আজকের প্রথম প্রশ্ন। তো আশা করি এটা বুঝে থাকবেন। চলে আসছি পরের প্রশ্নে, আট নম্বর। এটা প্রশ্ন কি বলেছে দেখুন, স্রোতের প্রতিকূলে একটি নৌকা তিরিশ মিনিটে এক কিমি যায়, স্থির জলে নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা হলে স্রোতের বেগ কত? তাহলে দেখুন আগের প্রশ্নটা ঠিক উল্টো অঙ্ক দিয়েছে, এখানে প্রতিকূলে গতিবেগ দেওয়া আছে আর স্থির জলে নৌকার বেগ দেওয়া আছে। আগে আমরা নৌকার বেগটা বের করলাম, স্রোতের বেগ দেওয়া ছিল, এখন নৌকার বেগটা দেওয়া আছে, স্রোতের বেগ চেয়েছে, তাহলে প্রায় একই টিক্সা হবে। দেখুন তো আমরা সবার প্রথমে কি করবো, যে তিরিশ মিনিটে যায় এক কিমি, এটাকে আমাদের ঘন্টায় নিয়ে আসতে হবে। তিরিশ মিনিটে যদি এক কিমি যায় বন্ধুরা, তাহলে কি এক ঘন্টায় কত কিমি যাবে? এক ঘন্টা মানে কি ষাট মিনিট, তাহলে ষাট মিনিটে কি দুই কিমি যাবে? তিরিশ মিনিটে এক কিমি গেলে ষাট মিনিটে দুই কিমি যাবে, তাই না? বাস, তাহলে আমরা প্রতিকূলে গতিবেগ পেয়ে গেলাম দুই কিমি পার ঘন্টা। ঠিক আছে, বাস এবার কি স্থির জলে নৌকার বেগ দেওয়া আছে, তাহলে স্রোতের বেগ কত? তাহলে এর আগে আমরা কি করলাম, যোগ করলাম, তাই না? তাহলে এখন করতে হবে কি বিয়োগ। তাহলে প্রতিকূলে গতিবেগ আমরা কি করবো, স্থির জলের গতিবেগ থেকে বিয়োগ করে দিব, তাহলে আমাদের স্রোতের বেগ পেয়ে যাবো। অর্থাৎ স্রোতের বেগ সমান সমান কি, নৌকার বেগ দশ কিমি মাইনাস প্রতিকূলে গতিবেগ দুই কিমি, তাহলে দশ থেকে দুই গেলে আট কিমি, তাহলে আট কিমি পার ঘন্টা, অপশন নাম্বার বি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। তো একটা কথা বলি বন্ধুরা, আপনি একটা যাতে সূত্র মনে রাখবেন, তাহলে যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবেন। সেই সূত্রটা কি, যে প্রতিকূলে গতিবেগ মানে কি, অনুকূলে গতিবেগ মানে কি, তাহলে আপনি সব প্রশ্নের উত্তর করতে পারবেন। কেন যোগ হবে কেন বিয়োগ হবে সেটাও আপনি বুঝে যাবেন। যে অনুকূলে গতিবেগ মানে কি, অনুকূলে গতিবেগ মানে হচ্ছে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, আর প্রতিকূলে গতিবেগ মানে হচ্ছে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ। বাস এই দুটো লাইন শুধু আপনি মনে রাখবেন, তাহলে দেখবেন কেন যোগ হবে কেন বিয়োগ হবে আমি আপনি সমাধান করে বুঝতে পারবেন। ঠিক আছে, তো আশা করি ক্লাসটি ভালো লাগবে। টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, যদি অঙ্কগুলি বুঝে থাকেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে, thank you.